আজকে বিজেপির পক্ষ থেকে মালদা জেলার ডিএম সাহেবের কাছে একটা ডেপুটেশন তারা দিয়েছিল। গণতান্ত্রিক অধিকার আছে ভারতবর্ষের বুকে, সকলের স্বাধীনতা আছে, সমস্ত দলের স্বাধীনতা আছে, তারা গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আন্দোলন করতেই পারে। কিন্তু একজন কেন্দ্রীয় মন্ত্রী, একজন শিক্ষিত মানুষ যেভাবে বক্তব্য রাখলেন, আমার মনে করতে পারি না যে উনি একজন শিক্ষিত না একজন গান্ডুস না একজন মূর্খ মানুষ, রাজনৈতিক মূর্খ। যে ধরনের কথাবার্তা তিনি বলছেন, তিনি চ্যালেঞ্জ করছেন যে পুলিশকে যদি বন্ধ হয়ে যায় তাহলে দাঁত কপাটি ভেঙে দিব, টিএমসির হাত ভেঙে দিব, পা ভেঙে দিব, এই ধরনের কথাবার্তা তিনি বলার চেষ্টা করছেন। আর আমরা বলছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি আমাদেরকে একবার শুধু বলে দেন, তো পশ্চিমবঙ্গের বুকে সুকান্তবাবুকেও খুঁজে পাওয়া যাবে না, আর বিজেপিকেও খুঁজে পাওয়া যাবে না। শুধু তৃণমূল কংগ্রেস কর্মীরা, সাধারণ মানুষেরা আজকে দিদির কথায় যে বদল চাই বদলা নয়, যার জন্য একটা কথা বলে না। এই ধরনের একজন শিক্ষিত মানুষ এরকম একটা ভাষা প্রয়োগ করেছেন যা সভ্য মানুষ কোনোদিন বলতে পারে না। মানুষ শুরু করেছে, ঝাঁটাপিটা করতে শুরু করছে, তাড়া করতে শুরু করেছে সাধারণ মানুষরা। তাদের এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতা, এ ধরনের অপ্রীতিকর মন্তব্য যা মানুষকে বিভ্রান্ত করছে, বিভেদ সৃষ্টি করছে, বিভাজন সৃষ্টি করছে, এ বক্তব্যের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে তারা দাঁড়াতে পারবে না।
24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।